Radhe Radhe বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজ তোমাদের সাথে আমার বাড়িতে নতুন অতিথি কিভাবে এলো সেই বিষয়ে সংক্ষেপে একটু আলোচনা করব। এই গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠার ভিডিও তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো এই ভিডিওতে বলি এই গোপাল সোনার সাথে আলাপ আমার কিভাবে হলো। বেশ মাসখানেক আগে আমি একটা দোকানে, মানে যেখান থেকে আমি সচরাচর গোপাল সোনার নিত্যদিনের জামা কাপড়, সোয়েটার এগুলো কিনে থাকি, সেখানে এই গোপাল সোনাটাকে প্রায় 6 মাস ধরে বসে থাকতে দেখেছি আমি এবং কয়েকবার কিনতেও গেছি, কিন্তু কেনার পথে আর কেনা হয়নি, বাড়ি ঘুরে চলে এসেছি। পরশু দিন আমি এই গোপাল সোনাকে যখন কিনতে যাই, তখন আমি দেখি যে গোপাল সোনার কানে একটা ফুটো নেই। তোমরা দেখো, এক কানে কিন্তু কানের পরানোর জায়গা আছে, এক কানে কিন্তু নেই। তো আমি দোকানদারকে বলি যে কানে একটা ফুটো আছে, একটা নেই, আমি পরাতে পারবো না, তাহলে থাক, আমি এই গোপালটা নেব না। যখন বাড়িতে আসি তখন রাতের বেলা আমি স্বপ্ন দেখি যে মা, আমার যদি কোনো দিন হাত পা ভেঙে যায় কিংবা আমার যদি কোনোভাবে আঘাত লাগে, তাহলে কি তুমি আমাকে স্বীকার করবে না? তো এই কথাটা শুনে আমি সকালবেলা দোকানে যাই এবং দোকানে যেয়ে যখন গোপাল সোনাকে নাড়াচাড়া করি, হঠাৎ মা ডাক কানে শুনতে পাই, কিন্তু কেউ কোথাও ছিল না। তখন আমার মনে হয়েছে এই গোপাল সোনা আমার বাড়িতে আসতে চাইছে, আমাকে মা মা বলে চিৎকার করে ডাকছে। তারপর আমি এই গোপাল সোনাকে বাড়িতে নিয়ে আসি, কিছু না ভেবে, আমার কাছে টাকাও ছিল না। দোকানদারকে আমি বলি এবং তারপর উনি কিছুটা টাকা কম করে আমার এই গোপালটার দাম নেন এবং তারপর আমি একে বাড়িতে নিয়ে আসি। বাড়িতে আনার পর আমার সাথে চমৎকার একটা ঘটনা ঘটেছে যে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম এই গোপাল সোনাকে বাড়িতে আনার 24 ঘন্টা আগে। ভিডিওটা 24 ঘন্টার মধ্যে 3 লাখ ভিউ হয়ে গেছিলো, আর এখন ভিডিওটার ভিউ 1 মিলিয়ন। এই গোপাল সোনা বাড়িতে এসে আমাকে বিশাল বড় একটা সারপ্রাইজ দিয়েছে, প্লাস আমাকে এত খুশি দিয়েছে। আর ও আসার পর আমি ভীষণ খুশি। ওর মুখটা দেখো, মানে চোখ ঘোরাতেই পারছি না আমি। এখনও আমি এই গোপাল সোনার নামকরণ করিনি, তোমরা এর একটা খুব ভালো নাম দিয়ে দাও। আর আমার এই গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। রাধে রাধে, হরে কৃষ্ণা।